নতুন বউকে আমার দিকে তাকিয়ে এবার হেসে বলল, জানো না তাই এবার আমি আরো পরে বিয়ে করতাম, কেননা জানি মনে হলো বাচ্চাটা হলে যদি রাজ পাল্টে যায়, তাই তো আজ মরার ভয় দেখিয়ে বিয়ে করে বাড়িতে চলে আসলাম। আমি বললাম, অভিনন্দন তোমাকে, এত ভালো মানুষের মুখোশ পরে থাকো বলে। তুমি যা করার করে নিও, 2 দিন পরে তোমার এই ভালো মানুষের মুখোশটা পুরো দুনিয়ার সামনে আমি টেনে ছিঁড়ে ফেলবো, চিন্তা করো না, আমার খুব বেশি দিন লাগবে না। তখন কে হেসে বলল, একটা এতিম অসহায় মেয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমি কি হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, আমি কেন আর কি বলছি এগুলো তুমি খুব তাড়াতাড়ি এগুলো ভালো মতন বুঝতে পারবে কেয়া। তখন কেয়া রেগে বলবো, ও বুঝতে পেরেছি, ভাঙবে তবে তুমি মচকাবে না, দেখি কতদিনে তোমার এই দেমাগ থাকে। এই কথা বলেই মুখ বেঁকিয়ে ও আমার রুম থেকে চলে গেল। মনে মনে বললাম, রাজ ভাসতে থাকো তুমি সুখের ভেলায়, তোমার এই ভেসে যাওয়া অবহেলা যদি আমি মাঝ সমুদ্রে না ভাসিয়ে দেই তাহলে আমার নামও তাইয়েবা হোসেন না। আমার স্বামী আমাকে ওই দিন লাঠি দিয়ে যেই মারা মেরেছিল, ওই মারার জন্য আমার শরীরে জ্বর চলে আসে। এরপর রাতের বেলা আমার প্রচন্ড জ্বর আসলো। আমি সারা রাত জ্বরে কান্নাকাটি করছি আর আমার স্বামী তার নতুন বউকে নিয়ে সুখের সাগরে ভাসছে। এরই মধ্যে আমার ননদ আমার কাছে এসেছিল আমার কিছু লাগবে কিনা তা জিজ্ঞাসা করতে। ভাগ্যিস এসে যখন আমার ননদ দেখলো আমার খুব জ্বর, দৌড়ে ও চলে গেল শাশুড়ি মায়ের কাছে। শাশুড়ি মায়ের কাছে বলল ডাক্তার ডাকতে। শাশুড়ি মা আমার ননদকে বলল ডাক্তার ডাকতে হবে না, নাপা খাওয়া জ্বর কমে যাবে, আমার এখন অনেক কাজ, ওরা উঠেই নাস্তা চাইবে। আমার ননদ বলল, মা তুমি ভেবে বলছো তো যেই বাচ্চার জন্য তোমরা এত জঘন্য কাজটা করলে, এখন যদি সেই বাচ্চার মায়ের কিছু হয় তাহলে সেই বাচ্চাটা বাঁচবে তো? তখন শাশুড়ি মা বলল, হায় হায়, আমি তো এটা ভেবে দেখিনি, তাড়াতাড়ি যা তোর বাবাকে বল ডাক্তার ডাকতে। আমার ননদ আর কোনো কথা না বলেই তার বাবার কাছে চলে গেল, গিয়ে বলল বাবা ডাক্তার ডাকতে। এরপর ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে আমাকে দেখে তখন তিনি অনেক রেগে যায়, বলে যে এই মেয়েকে আমি দেখবো না। ডাক্তার বলল এটা পুলিশ কেস, একটা প্রেগনেন্ট মেয়েকে কেউ এইভাবে মারে? এরপর শাশুড়ি মা বলল, ডাক্তার আপনার কাজ চিকিৎসা করানো, আপনি এত কথা বলছেন কেন, টাকা দিব আপনাকে বেশি করে, এই ফকিরের বাচ্চার চিকিৎসা করুন। ডাক্তার বলল, আমাকে আপনি কি মনে করেন টাকার জন্য আমি রুগী দেখি? আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি। ননদ বলল, ডাক্তার আপনি আগে আমার ভাবিকে দেখুন, আমার ভাবির কিছু হয়ে গেলে আমি কাউকে ক্ষমা করব না, পরে এসব দেখছি, আগে আপনি আমার ভাবিকে দেখুন, আপনার একটা ভুল সিদ্ধান্তে আমার ভাবির মৃত্যু হতে পারে। ডাক্তার সাহেব তখন নরম হলো, এরপর তাড়াতাড়ি আমাকে দেখলো। ডাক্তার আমার ননদকে বলল, দেখো জ্বর অনেক, মাথায় তাড়াতাড়ি তোমরা পানি দাও, আর আমি ইনজেকশন দিয়ে দিলাম, এতে জ্বর কমে যাবে। ডাক্তার চলে যাওয়ার পর আমার শাশুড়ি আমার দিকে তাকালেন, এরপর চলে গেলেন। 1 ঘন্টা পর আমার জ্বর ছেড়ে পুরো শরীর ঘামে ভিজে গেছে। এরপর ননদ বলল, ভাবি তুমি উঠে বসো, আমি তোমার জামা পাল্টে দেই। এরপর আমি আমার ননদকে বললাম যে আমি একটু গোসল করব, তুমি আমাকে একটু ধরে ওয়াশরুমে নিয়ে যাও। ননদ বলল, আচ্ছা ঠিক আছে চলো, আমি তোমাকে গোসল করতে একটু সাহায্য করি। গোসল করার সময় পানি শরীরে লাগাতে মারের জায়গা কেটে গিয়েছে, ওইখানে অনেক জ্বালা পোড়া করতে লাগলো। ননদকে বললাম আমার শরীর পুরো জ্বলে পুড়ে যাচ্ছে।
মেক্সিটা খুলে দেখতে পেলাম পুরো শরীরে মারের দাগ, বেশিরভাগ দুহাতের ডানাতে। আর বললাম, আল্লাহ তুমি ওদেরকে জাহান্নামের আগুনে পুড়িও, ওরা মানুষ থেকে জানোয়ার হয়ে গেছে। এরপর আমার ননদ আমাকে গোসল করে এ নিয়ে নিজে হাতেই খাইয়ে দিল। খাওয়াতে খাওয়াতে ননদ বলল, ভাবি আমি এক আমার বান্ধবীর সাথে কথা বলেছি, তুমি বাবু না হওয়া পর্যন্ত আমার বান্ধবীর কাছেই থাকবে, পরে একটা ব্যবস্থা করব, আর আমার কাছে যেই টাকা আছে তোমার আর তোমার বাচ্চার কিছু মাস চলে যাবে। আমি আমার ননদকে বললাম, তুমি আল্লাহর প্রতি ভরসা রাখো, এরা আমার কাছ থেকে আমার বাচ্চাকে সরাতে পারবে না। সকালবেলা হলেই আমার স্বামী আর তার নতুন বউ চলে আসলো নাস্তা করতে। আমার স্বামী খেতে বসে বলল, মা আজকে এত হালকা নাস্তা কেন? তুমি জানো না আমি এসব খাবার খাই না? শাশুড়ি মা বলল, বাবা আমি তো অনেকদিন রান্না করি না, তাই জানি না, কিন্তু তুই কষ্ট করে খেয়ে নে। আমার স্বামী তখন রেগে গিয়ে বলল, কেন তাই বা কোথায়, ও রান্না করেনি কেন? ননদ তখন বলল, কিভাবে রান্না করে খাওয়াবে ভাইয়া, তুমি কালকে যে ভাবিকে জানোয়ারের মতন মেরেছো, ভাবি সেই ব্যথায় এখনো বিছানা থেকে উঠতে পারেনি। আর তোমার নতুন বউ এমন কোনো জমিদারের মেয়ে না যে শ্বশুর বাড়িতে এসে বেলা 11টায় আসে নাস্তা খেতে। বড় ভাবি কিন্তু বিয়ের পরদিনই সবার জন্য নাস্তা বানিয়েছে। মা তুমি তোমার মেয়েকে বলে দাও কেয়ার সাথে যেন কখনো এইভাবে আর কথা না বলে, তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। ননদ তখন বলল, ভাইয়া সময়ই বলে দিবে সামনে কি হবে, সবকিছু চকচক করলেই শোনা হয় না। এর কিছুক্ষণ পরে আমি রুম থেকে বের হব, তখন আমার শাশুড়ি মা বলল, কি মহারানীর ঘুম ভাঙলো বুঝি? আমি আর কোনো কথা বললাম না, কি দরকার এদের সাথে কথা বলে। এর কিছুক্ষণ পরে আমার স্বামীর ফোনে কল আসলো। এরপর দেখলাম সে হাত পা ছুটাছুটি করে সোফার মধ্যে বসে পড়লো। আমার শাশুড়ি মা দৌড়ে গিয়ে বলল, কি হয়েছে? তখন আমার স্বামী বলল, সর্বনাশ হয়েছে, আমাদের দুটো ডিল ক্যান্সেল হয়ে গেছে। এরপর শাশুড়ি মা বলল, কি বলিস, সব মালই তো প্রস্তুত, এখন বলছিস ক্যান্সেল? তখন আমার স্বামী বলল, হ্যাঁ ম্যানেজার তো তাই বলল। এখন কি হবে মা, লোন নিয়ে এই ডিলগুলো প্রস্তুত করেছি। তখন আমার ননদ বলল, কি কপাল আমাদের, ঘরে লক্ষ্মী বউ আসতে না আসতেই শ্বশুর বাড়ির লোককে পথে বসিয়ে দিল। সত্যি মা, তোমার নতুন বউ তো আমাদেরকে একদিনে পথের ফকির বানিয়ে দিল। তখনই নতুন বউয়ের ফোনে একটা কল আসে। নতুন বউ কেয়া ফোনটা রিসিভ করতেই বলল, হ্যালো স্যার, আমার কি দোষ? নতুন বউ বলল, রাজ আমার চাকরিটাও চলে গেল, নিশ্চয়ই তোমার বড় বউ আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমার সাথে যে অন্যায় অবিচার করেছে তার শাস্তি ওরা সবাই পেয়েছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটাই তার বাস্তব প্রমাণ।